অনলি এক হাজার টাকা, হ্যাঁ অনলি আটশো টাকা। প্রাইস থাকবে কত?
কত দিচ্ছেন এগুলো?
বারোশো। লেভেল প্রাইস থাকছে কত?
কত কত দিচ্ছেন এটা?
অনলি বারোশো। তো জানেন ধামাকা অফার, অনলি উনিশশো টাকা।
কত?
প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এই জুতাটা অল সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা।
অর্ডার করতে পারবেন।
হুম,
প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। প্রাইস থাকছে কত?
কত দিচ্ছেন এটা?
অনলি তেরোশো টাকা। তো এক হাজার টাকা, এক হাজার টাকা পাবেন।
কত দিচ্ছেন? এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
লেভেল ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো।
চমৎকার জুতা ভাই, এই জুতার উপরে কোনো জুতা হয় না এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
প্রাইস থাকছে কত? অনলি বারোশো টাকা। প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। প্রাইস থাকছে বারোশো টাকা। প্রাইস ষোলোশো, প্রাইস থাকবে ষোলোশো। এটা থাকবে কত জানেন?
কত দিচ্ছেন এটা?
অনলি বারোশো পঞ্চাশ। পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়, অনলি চোদ্দশো টাকা।
ষোলো চোদ্দশো টাকা।
অনলি প্রাইস থাকছে চোদ্দশো টাকা। যে এটা, এটা, এটা পেয়ে যাবেন আপনার বাইশশো টাকা।
ও আচ্ছা, এই কালারটা, হ্যাঁ।
এগুলোর প্রাইস থাকছে কত? অনলি ষোলোশো পঞ্চাশ। থাকছে কত জানেন?
কত দিচ্ছেন এটা?
তেরোশো। উইন্টার স্পেশাল একটা বুট দেখাবো, বিশেষ করে যারা মাইনাসের জন্য চায় আমি বলবো তাদের জন্য সবচাইতে বেস্ট হবে এই বুটটা।
হুম, আচ্ছা, ওয়াও।
হ্যাঁ, এটা আপনি দেখেন, ওয়াটে সম্পূর্ণ পিওর লেদার, এটা কিন্তু সম্পূর্ণ পিওর লেদার হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর আবার চলে আসছি আপনাদের জন্য একটি স্পেশাল ধামাকা অফারের ভিডিও নিয়ে। যারা কিনা যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি জুতা কিনতে কিন্তু বাজেট অনেক কমে চাচ্ছেন, আশা করছি এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা জুতা কিনতে পারবেন। আর আজকে কিন্তু রয়েছে মিস্টার ফেরিওয়ালা নামে তাদের এই শপটিতে। আর এখানে আসলে পেয়েছেন প্রতি পরিচিত মুখ, এই শপের ওনার পেয়েছেন সাইফুল ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই? অনেকদিন পর চলে আসছে আপনার শপে, এবার কিন্তু ভাই ধামাকা অফার দিতে হবে ভিডিওতে।
ইনশাআল্লাহ। আমি বলবো যে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওতে কি কি থাকতেছে এবং কি কি অফার থাকতেছে।
রাইট, ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু বিস্তারিত ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুম হুম হুম
অনেকে কি করে ভিডিও টেনে টেনে দেখে, সেক্ষেত্রে কি হয় আপনাদের যে পছন্দের জুতাটা, এই জুতাটা কিন্তু মিসিং হয়ে যেতে পারে।
তখন বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে ভাই। আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার Capital tower এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাশ, মিস্টার ফেরিওয়ালা। আপনাদের সকলের পছন্দের একটি শপ।
এটা তো বর্তমানে সবাই চিনে, এটা বলতে পারে।
আমাদের কিন্তু হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কারণ আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি। আর একশো পার্সেন্ট আমাদের থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
রাইট রাইট, হ্যাঁ, হুম,
আর বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ আপাতত বাংলাদেশ নিয়ে কথা বলতেছি।
আচ্ছা, হুম হুম
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন একশো পার্সেন্ট। আপনি যে জুতাটা দেখবেন, এক্সাম্পল আপনি এই জুতাটা দেখছেন, হ্যাঁ এর বিকল্প কিছু যাবে না।
হুম,
হ্যাঁ এরকমটা কখনোই হবে না ইনশাআল্লাহ না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ যা দেখবেন তা hundred percent same to same পাবেন। কোনো কারণে মনে হয় যে এদিক সেদিক হয়েছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করে দিবেন, বাট এমনটা হবে না, হয়নি ইনশাআল্লাহ, হয়নি, হবেও না।
আর যদি ব্যাক করে আবার চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, হবে না এরকম। ওকে, তো আমরা ফার্স্টে শুরু করে দিই, কি দিয়ে শুরু করবো?
এট ফার্স্ট আমি আপনাকে একটা জুতা দেখাবো, কারণ এখন উইন্টার চলতেছে, আর এটা not only winter, বারো মাস আপনি পরতে পারবেন।
বারো মাসে পড়তে পারবে,
এক কথায় চমৎকার একটা জুতা। এটা আপনার ফিতা বাঁধার ঝামেলা নেই, রাফ টাফ ইউজ করবেন।
এটা তো সবাই পড়তে পারবে।
আর এটা কিন্তু আপনি অনেকটা দেখবেন যে এই জুতাটা অনেকটা, অনেক জুতা এরকম আছে, কিন্তু এরকম থাকলেই হবে না।
হুম
এটা কাপড়টা দেখবেন যে আপনার কতটুকু পুরো এবং মজবুত কিনা।
হুম,
স্টিচ কিনা। প্লাস আপনি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো রানিং এর এবং সোলটা দেখতে হবে।
হুম, সোলটা কিন্তু চমৎকার,
সোলটা দেখেন, what a soul, এবং সম্পূর্ণ গ্রিপ হবে, ক্রেপ হবে, স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না পা।
এটা কিন্তু অনেকে প্লেন সোল পাবেন, সেটা প্রাইস অনেক কম থাকে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, অনেকে এই জিনিসটা বোঝে না, উপরটা দেখেই বুঝে ফেলে।
হুম,
এটা আমি আবার বলতেছি, রানিং এর সম্পূর্ণ এখানে আপনার ক্রেপ হবে। এই যে দেখেন আপনার সোলটা দেখেন সম্পূর্ণ ক্রেপ হবে।
একদম সুপার গ্রিপ হবে,
হ্যাঁ, এবং এই জায়গাটা যথেষ্ট কমফোর্টেবল হবে, ইনসোলটা সফট হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন একেবারে ইনশাআল্লাহ।
সফট হবে, জাস্ট লং টাইম পড়তে পারবে কিন্তু পা ব্যথা হবে না।
রাফ টাফ ইউজ করবেন, মন মতো পরবেন। তো কালার থাকতেছে আপনার দুইটা, একটা ব্ল্যাক কালার থাকতেছে, আর একটা কিন্তু আপনার দেখতেছেন আর্মি কালার থাকতেছে।
দুইটা। হুম,
দুই দুইটা কালার ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনার।
হ্যাঁ, এই কালারটা চমৎকার,
চমৎকার একটা জুতা, প্রাইস থাকতেছে অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
তেরোশো টাকা হলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কি একদম বক্স পাবে নাকি ভাই?
এটা হ্যাঁ, এটার বক্স আছে, বক্স সহ পাবে, একেবারে বক্স সহ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স পেয়ে যাবে। এরপর কি দেখবো?
তারপর আমি দেখাবো এডিডাসের একবারে লাইট কালারের মধ্যে একেবারে হালকা লাইটের দুইটা জুতা আসছে, চমৎকার জুতা।
রেগুলার পরার জন্য বেস্ট হবে এগুলো।
এক কথায় বলতে গেলে এই যে একটা কালার, এটা একটা কালার দেখেন, এক কথায় অসাধারণ কিন্তু, একেবারে লাইট ওয়েট।
হুম, এস, আচ্ছা আচ্ছা,
তো এই চমৎকার কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ মতো সাইজ থাকতেছে, প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো করে দেন।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আসলে অফার প্রাইস। তারপর আপনি যদি বলছেন ষোলোশো, যান ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা। এরপরে কি দেখবো?
দেন যেটা দেখাবো, এই যে একটা দেখাবো নাইকের অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা জুতো, এটা পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
অ্যাশ ভাই সতেরোশো টাকা। ডিজাইনটা কিন্তু চমৎকার, একদম নতুন আসছে এটা।
একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
আচ্ছা, এরপর কি দেখবো
তারপরে এডিডাসের এইডি জিরোর একটা জুতা দেখাবো, দেখতেই পাচ্ছেন একেবারে বর্তমান হিট কালেকশন।
ভাই? বর্তমানে এটা হিট কালেকশন, মার্কেট কাঁপানো কালেকশন।
সোল কোয়ালিটি দেখেন, আমি বলবো সোল কোয়ালিটি দেখেন, what a grip.
Hmm
R white কালারটা সবচাইতে রানিং, ঠিক আছে। দেখছেন এটা কিন্তু অফ হোয়াইট, হ্যাঁ অনেকটা অফ হোয়াইট কালার, একবারে চমৎকার একটা জুতা, সম্পূর্ণ গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম, অফ হোয়াইট, হ্যাঁ। হুম হুম, কত দিচ্ছেন এটা?
প্রাইস থাকতেছে কত জানেন? ধামাকা অফার, অনলি উনিশশো টাকা।
কত? উনিশশো টাকা পেয়ে যাচ্ছে।
উনিশশো টাকা হলে আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন।
অনেক জায়গায় চব্বিশশো ছাব্বিশশো করে সেল করে ভাই, কিন্তু অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, উনিশশো টাকা ধামাকা অফার, আমি তো বলছি ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে কি দেখবো?
তারপরে যে জুতাটা দেখাবো আপনাকে, এই যে একটা জুতা দেখেন, একেবারে নিউ। আপনি সিক্স এর মধ্যে দেখেন, আপনি সোল কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
সোলটা চমৎকার হবে,
আপনি মন চাইলে একবার যেভাবে ইচ্ছা সেভাবে চুবিয়ে ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াশ করে পড়তে পারবে ইনশাআল্লাহ।
মন মতো আপনি এই কালেকশনটা ইউজ করতে পারবেন, আপনি একেবারে লাইট ওয়েট।
হুম,
আমি বলবো আপনার উইন্টারের জন্য নয়, বারো মাস ইউজ করার জন্য আপনি এই জুতাগুলো কালেকশন করতে পারেন।
বারো মাসে পড়তে পারবে।
উইন্টার তো স্পেশাল অবশ্যই, বারো মাসের জন্য আপনি এই কালেকশনটা নিতে পারেন।
হুম, আচ্ছা, সতেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকায়, সতেরোশো টাকা হলে পেয়ে যাবেন। তারপর নাইক জুমের যে ফুল হোয়াইটের মধ্যে একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপ হবে, হ্যাঁ, আর রাফ টাফ ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম,
এই যে নাইক রানিং কিন্তু এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফুললি ওয়াশ করে পড়তে পারবে।
হুম, হ্যাঁ, এটা নাইক জুম্যাক্স, এই যে এখানে আপনি লেখা আছে জুম্যাক্স এর।
হুম হুম,
তো চমৎকার কালেকশনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যান অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকায়
এটা কিন্তু আপনি অন্য কোথাও আঠারোশো পঞ্চাশ পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা,
আমি বলছি, আমি তো বলছি আজকে ভিডিওটা থাকবে ধামাকা অফার, ধামাকা অফার ইনশাআল্লাহ।
একদম ডিসেম্বর মাস উপলক্ষে ধামাকা অফার। ওকে, এরপরে কি দেখবো?
তারপর যেটা দেখাবো আপনি স্পোর্টের এই যে একটা জুতা ব্ল্যাক কালার দেখেন, চমৎকার একটা কালেকশন, একেবারে রাফ টাফ ইউজ করার মতো।
হুম, ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, একদম নতুন হচ্ছে এটা,
সোল কোয়ালিটি দেখেন, আসলে সোল এই কারণে দেখতে হবে কারণ সোল গ্রিপ হবে কিনা, স্লিপ কাটবে কিনা।
স্লিপ কাটবে কিনা। হ্যাঁ,
বিশেষ করে অনেকে ক্রিকেট খেলতে চায়, ব্যাডমিন্টন খেলতে চায়, রাফ ইউজ করতে চায়, তাদের জন্য বেশি করে আমি সোলটা বেশি করে দেখিয়ে দিই। তো রাফ টাফ ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, প্রাইস থাকতেছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়।
নাইক আপনার ইনভেন্সিবল রান যেটা, এটা কিন্তু প্রাইসটা অনেকটা অফার থাকতেছে, অনেকটা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা অফারে থাকবে। হুম
আপনি এই কালেকশনটা আমাদের গত ভিডিওতে প্রাইসটা বেশি ছিল, এখন কম পড়ছে, আমরা আবার কমিয়ে দিচ্ছি।
হুম
হ্যাঁ, আমি দেখাবো আপনার আগে সোল কোয়ালিটি দেখেন, গ্রিপ অসাধারণ।
কত দিচ্ছেন এটা? ভাই গ্রিপটা অসাধারণ হবে কিন্তু, চমৎকার হবে।
আর সবচেয়ে বড় কথা কালারটা কিন্তু সেই অ্যাশ ব্লু, হ্যাঁ অ্যাশ ব্লু।
চলছে।
আর এটা কিন্তু আপনার ফিতা বাঁধা লাগবে না, এই জায়গায় যদি একবার বেঁধে নেন, এই যে আপনি এটা ধরেই পড়তে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু যথেষ্ট সফট হবে, যথেষ্ট সফট হবে, এই যে বাঁধতে হবে।
ও চমৎকার, হ্যাঁ ফিতাটা জাস্ট একবার বাঁধলেই হবে কিন্তু,
আর এই জায়গাটাও যথেষ্ট সফট হবে, পাটা ঢুকে চাপ দিলেই পরে ফেলতে পারবেন, লং টাইম পরবেন এক কথায় বলতে গেলে।
লং টাইম পড়তে পারে, পা ব্যথা করবে না, পা ব্যথা হবে না ইনশাল্লাহ।
প্রাইস থাকতেছে আপনার অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা হলে আপনি এই কালেকশন পেয়ে যাবেন।
সতেরোশো টাকা পড়ছে। হুম হুম এরপরে কি দেখবো?
তারপর একটু ফ্যাশনেবলের মধ্যে আপনি এই কালেকশনগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা কালেকশন, একবারে what a grip বলতে হবে।
হুম গ্রিপটা চমৎকার হবে।
তো এইটা পেয়ে যান আপনি অনলি একুশশো টাকায়, একুশশো টাকায়।
ওয়াও সুপার, একুশশো টাকায় পেয়ে যাচ্ছে। এটা দুই হাজার করে দেন না ভাই।
হ্যাঁ, বা এটা আসলে একুশশো প্রাইসটাই কম দেওয়া আছে, প্রাইস আরো বেশি, প্রাইসটা অনেক বেশি, আমরা একুশশো টাকা লাস্ট প্রাইস দিছি, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আপনি? ও আচ্ছা ভাই, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আগে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, সেম প্রাইস একুশশো টাকা।
আচ্ছা
এই জুতাটার লুকিংটা কিন্তু পরলে সেই লাগে।
চমৎকার, হ্যাঁ
এই যে আরেকটা কালার, এটা আমাদের বর্তমান সবচেয়ে রানিং, বিশেষ করে অনলাইনে অফলাইন সবভাবে যাচ্ছে।
এগুলোর খুবই চাহিদা।
হ্যাঁ, এই তিনটা কালারই যাচ্ছে অনলি একুশশো টাকায়।
একুশশো টাকায় পেয়ে যাচ্ছে
একুশশো টাকা হলে এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনার যে কনভার্সের মধ্যে এটা একটা কনভার্স দেখাবো, চমৎকার একটা কনভার্স, বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, আপনি দেখতেই পাচ্ছেন।
ভাই। এগুলো জাস্ট পা দেবার পড়বে, মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই।
পা দেওয়ার পরে কোনো ফিতা বাঁধার ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। প্রাইস থাকছে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছে ভাই।
চোদ্দশো টাকা হলে আপনি এই কালেকশনটা আমাদের কাছে size available, all size available, এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাইজ কি available? size ওকে, এরপরে কি দেখবো?
সবচাইতে উইন্টার স্পেশাল একটা বুট দেখাবো, বিশেষ করে যারা মাইনাসের জন্য চায় আমি বলবো তাদের জন্য সবচাইতে বেস্ট হবে এই বুটটা।
হুম আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এই যে আপনি দেখেন ওয়াটে সম্পূর্ণ পিওর লেদার, এটা কিন্তু সম্পূর্ণ পিওর লেদার হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই জায়গাটা দেখতে পাচ্ছেন কম্বলের মতো আছে।
হুম হুম
হ্যাঁ, এটা ভিতরটা কিন্তু সম্পূর্ণ মাইনাসের, একটা সম্পূর্ণ মাইনাসের, মাইনাসের জুতা।
মাইনাসের জন্য বেস্ট হবে কিন্তু এটা। হ্যাঁ
আপনি সাইজ পাবেন একচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা ছিচল্লিশ সাইজ, একচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। চমৎকার একটা জুতা একবারে, এটা ফিতাটাও কিন্তু লেদারের, ঠিক আছে।
লেদারের হবে না এটা?
হ্যাঁ, একেবারে অসাধারণ একটা জুতা।
ওকে, চমৎকার, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে,
এটা প্রাইস আছে আপনার অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন, কেউ দিবেন এতটা চিপে, একবারে ধামাকা অফার, ঠিক আছে।
একদম ধামাকা অফার। হ্যাঁ
তারপর আপনাকে যে এই জুতাটা দেখাবো, বুটের মধ্যে আপনার এই যে এটা বর্তমান সবচেয়ে বেস্ট রানিং, দুইটা কালার আছে, এটা একটা আর এটা একটা কালার, দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
কি দেখবো? হুম হুম ওকে,
হ্যাঁ, সোল কোয়ালিটি দেখেন, সোল কোয়ালিটি গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন, মন মতো পরবেন, এক কথা বলতে গেলে ফ্যাশনেবল একটা জুতা।
আচ্ছা, হুম
প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র বাইশশো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা
একটু অফার দিব, আপনি এই যে দেখেন ক্রেপের মধ্যে একটা ব্ল্যাক কালারের জুতা দেখাবো, চমৎকার একটা জুতা। এটা অনলি চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
ভাই, ডিজাইনটা কিন্তু চমৎকার। চল্লিশ শুধু, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছে ভাই।
যারা চল্লিশ সাইজ লাগবে তারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সাইজ কিন্তু সীমিত, একটাই সাইজ পাচ্ছেন।
হ্যাঁ, ভ্যানজের এটা উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। দেখেন সম্পূর্ণ crepe, rough tough use করতে পারবেন, বাট অল সাইজ অ্যাভেলেবেল না, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
wow, কত দিচ্ছেন এটা?
প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনি এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপর আপনি এটা দেখাবো, হুম দেখেন ব্লু কালারের মধ্যে নাইকের চমৎকার একটা কালেকশন, এটা পাবেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ পাবেন।
ডিজাইন ডিজাইনটা চমৎকার। হুম
প্রাইস থাকতেছে আপনার অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
তারপর এডিডাসের এই যে দেখেন চমৎকার একটা জুতা দেখেন, এটা যাদের লাগবে আমি বলবো যাদের বিয়াল্লিশ তেতাল্লিশ লাগবে তারা অর্ডার করতে পারবেন। প্রাইস থাকতেছে আপনার অনলি দুই হাজার টাকা, আঠাইশশো টাকার জুতা দুই হাজার টাকা, প্রাইস বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবেল, সবগুলো সাইজ অ্যাভেলেবেল, এই জন্যই অফার দিচ্ছি।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা। সবগুলো সাইজ নাই, এই জন্য কমে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
ক্যাম্পাস, ক্যাম্পাস যাদের তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ লাগবে তারা অর্ডার করতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, বেস্ট অফ অফার এক কথায় বলতে গেলে।
আঠারোশো টাকা,
এয়ারফোর্সের এই যে একটা জুতা দেখেন, অনলি একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, শুধু একচল্লিশ সাইজ যাদের লাগবে তারা অর্ডার করতে পারবেন।
শুধু একচল্লিশ।
প্রাইস থাকতেছে কত জানেন?
কত দিচ্ছেন এটা?
অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছে ভাই। ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ অনলি এক হাজার টাকা। এডিডাসের এই যে একটা জুতা অনলি চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
এটা কত দিচ্ছেন? আটশো টাকা।
আজকে বলছি তো আজকে অফার থাকবে, আপনারা পুরো ভিডিও দেখবেন, ভিডিও না দেখলে বুঝবেন।
এগুলো
এই যে এয়ারফোর্সের কালার থাকছে কয়টা?
হুম দুইটা।
দুইটা। প্রাইস থাকবে কত?
কত দিচ্ছেন এগুলো?
বারোশো, অনলি বারোশো টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র বারোশো টাকা।
এই যে এয়ারফোর্সের হোয়াইট স্কাই, এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন দেখেন চমৎকার জুতা, তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হুম
প্রাইস থাকছে কত?
কত?
অনলি বারোশো, বারোশো টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র বারোশো টাকা।
অফার কিন্তু সীমিত সময়ের জন্য
ভাই অফার দিলে অনেকে ভাবে খারাপ মনে হয় জুতা কোয়ালিটি,
না, বাট আমি যে ক্লিয়ার করে দিলাম সাইজ অ্যাভেলেবেল নাই এই জন্য, বাট জুতা ফুল ফ্রেশ এবং ইনটেক জুতা।
সাইজ অ্যাভেলেবল নাই, এই জন্য স্টক ক্লিয়ার অফার।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে এলভির এই জুতাটা অল সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন।
হুম ষোলোশো টাকা।
তারপর এই যে একটা জুতা, এই জুতার যথেষ্ট চাহিদা, বাট সাইজ দিতে পারতেছি না, চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, যাদের লাগে তারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা হুম পনেরোশো টাকা।
প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে। এর চেয়ে হ্যাঁ চব্বিশশো টাকা সেল করে।
এই এইগুলো কিন্তু চব্বিশশো করে সেল করে ভাই।
আর এই যে একটা জুতা দেখেন, চমৎকার একটা জুতা, ফিতা বাঁধার ঝামেলা নেই, রাফ টাফ ইউজ করতে পারবেন।
গ্রিপটা চমৎকার হবে।
এটা শুধু চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে কত?
কত দিচ্ছেন এটা?
অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তারপর এই যে ফিতা বাঁধার ঝামেলা নাই, তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, দেখেন তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে কত?
কত দিচ্ছেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা পাবেন।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এইটা এটা পেয়ে যাবেন all size available, all size available, ষোলোশো টাকা, ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন।
ষোলোশো।
অফার তো অফারই। এলভি কিন্তু আমাদের কাছে অল সাইজ অ্যাভেলেবেল, এলভি জুতা, ঠিক আছে, একবারে দোকান খালি, ঠিক আছে, দোকান খালি।
একদম দোকান খালি করে দেবেন নাকি ভাই? আচ্ছা হ্যাঁ,
যে এলভির এটা পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়, একত্রিশশো টাকাটা আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা।
তারপরে এই যে রেড টেপ, এই যে কালার কটা, দুইটা তিনটা, চমৎকার জুতা ভাই, এই জুতার উপরে কোনো জুতা হয় না এক কথা বলতে গেলে।
রেড টেপ, হ্যাঁ। দামে কম মানে বলো ভাই। হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
প্রাইস থাকছে কত? অনলি বারোশো টাকা, বারোশো টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র বারোশো টাকা। এগুলো তো বক্স পেয়ে যাবে না?
হ্যাঁ এগুলা বক্স সহ পাবেন, একেবারে বক্স সহ।
হুম
জর্ডান থ্রি, জর্ডান থ্রি এই কালেকশনটা পেয়ে যাবেন চল্লিশ আর একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ হোয়াইটটাও সেম, চল্লিশ একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই জুতো আপনি কেউ দিবে না এক কথা বলতে গেলে, ঠিক আছে।
পনেরোশো টাকা। কেউ দিবে না। হুম হুম
তারপর এডিডাসের এই যে এই জুতাটা আসলে অল সাইজ অ্যাভেলেবেল না, ইনটেক পলি করা আছে, শুধু আপনার একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, শুধু একচল্লিশ সাইজ, ঠিক আছে।
হুম হুম
প্রাইস আছে বারোশো টাকা, বারোশো টাকা হলে পেয়ে যাবেন।
বারোশো টাকা। হুম
তারপরে এই যে এটা দেখেন, ঠিক আছে, এটা হলো উনচল্লিশ, চল্লিশ, চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ, চল্লিশ, চৌচল্লিশ সাইজ, প্রায় ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে এটা চল্লিশ আর চৌচল্লিশ অ্যাভেলেবেল, প্রাইস থাকবে ষোলোশো।
ষোলোশো টাকা।
অফার মানে বিগ অফার। এই যে ডেনিম, এটা থাকবে কত জানেন?
কত দিচ্ছেন এটা?
অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বিগ অফার।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, চোস কালেকশন, একদম দোকান খালি করে দেবে।
আজকে তো বলছি যে আজকে অফার থাকবে। ডেনিমের কনভার্স, এই যে হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়, চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ক্লিয়ার করে দিলাম, চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম, ষোলোশো টাকা। হুম, শুধু চল্লিশ। হুম
এই যে দুইটা জুতা দেখেন, রাফ টাফ ইউজ করবেন, মন মতো পরবেন, তেতাল্লিশ আর চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, চোদ্দশো টাকা।
এই যে এটাও কিন্তু, ঠিক আছে, চল্লিশ আর চৌচল্লিশ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
হুম, চোদ্দশো টাকা।
এতটা অফার কেউ দিবে না, challenge price, hundred percent challenge price.
মার্কেট চ্যালেঞ্জ থাকবে নাকি ভাই?
আবার বুটের ভিতরে কিন্তু আপনাকে এটা দেখাইছিলাম, হ্যাঁ, এটা দেখাই নেই, এই যে এটা, এই যে এটা, এটা, এটা পেয়ে যাবেন আপনার বাইশশো টাকা, এগুলোর মতো সেম প্রাইস বাইশশো টাকা।
হুম, কালোটা। ও আচ্ছা, এই কালারটা, হ্যাঁ, বাইশশো টাকা। আচ্ছা,
তারপরে যে বাটন দুই কালার, এই যে দুই কালার, প্রাইস থাকছে কত?
হুম হুম,
অনলি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনেক কম, কম মানে কি অনেক কম, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক কমে পেয়ে যাচ্ছে এগুলো। এগুলো চব্বিশশো করে সেল করতো আগে,
এই জুতাটা অনলি তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ক্লিয়ার করে দিলাম, অনলি তেতাল্লিশ সাইজ।
শুধু তেতাল্লিশ হবে।
দেখেন চমৎকার একটা জুতা, তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে কত জানেন?
হুম, কত দিচ্ছেন এটা?
তেরোশো, তেরোশো টাকা পেয়ে যাবেন।
তেরোশো টাকা।
হ্যাঁ, বিশেষ
তো আজকের মতো কালেকশন কি এ পর্যন্ত ছিল?
আজকে আমাদের যে কালেকশন গুলো ছিল সব কালেকশন গুলো দেখিয়েছি। আমাদের কিন্তু একদিন পর পর নতুন কালেকশন আসতেছে, কন্টিনিউ নতুন কালেকশন আসতেছে ইনশাআল্লাহ।
হুম,
তা আমাদের
ইনশাল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ নতুন আপডেট আরো পাবেন ইনশাল্লাহ সামনে।
দেখতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।